আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া বানী ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম ওয়া ইয়ায়া ফারহাবুন। দুই নং সূরা আল বাকারা চল্লিশ নং আয়াত। মহান আল্লাহ তাআলা বলেন, হে ইসরাঈল বংশধরগণ, তোমরা আমার সে নিয়ামতের কথাগুলো স্মরণ করো যা আমি তোমাদেরকে দিয়েছি, এবং আমার সঙ্গে তোমাদের অঙ্গীকার পূরণ করো, আমিও তোমাদের সঙ্গে আমার অঙ্গীকার পূরণ করব, আর তোমরা শুধু আমাকেই ভয় করো। এই আয়াতে ইসরাইল বংশধরগণকে সম্বোধন করে ইরশাদ করা হয়েছে। ইসরাইল হলো ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম। ইয়াকুব আলাইহিস সালাম এর দুটি নাম রয়েছে, একটি হচ্ছে ইয়াকুব আর একটি হচ্ছে ইসরাইল। এই সূরার চল্লিশতম আয়াত থেকে আরম্ভ করে একশত তেইশতম আয়াত পর্যন্ত শুধু আসমানি গ্রন্থে বিশ্বাসী আহলে কিতাবদেরকে বিশেষভাবে সম্বোধন করা হয়েছে। সেখানে তাদেরকে আকৃষ্ট করার জন্য প্রথমে তাদের বংশগত কৌলিন্য, বিশ্বের বুকে তাদের যশ খ্যাতি, মান মর্যাদা এবং তাদের প্রতি আল্লাহ তাআলার অগণিত অনুকম্পার ধারার বর্ণনা দেওয়া হয়েছে। অতঃপর তাদের পদচ্যুতি ও দুষ্কৃতির জন্য সাবধান করে দেওয়া হয়েছে এবং সঠিক পথের দিকে আহ্বান করা হয়েছে। প্রথম সাত আয়াতে এসব বিষয়ের আলোচনা করা হয়েছে। সংক্ষেপে প্রথম তিন আয়াতে ইমানের দাওয়াত এবং চার আয়াতে সৎ কাজের শিক্ষা ও প্রেরণা রয়েছে। এরপর অত্যন্ত বিশ্ব বিস্তারিতভাবে তাদেরকে সম্বোধন করা হয়েছে। বিস্তারিত সম্বোধনের সূচনা পর্বে গুরুত্ব সৃষ্টির উদ্দেশ্য যে বনী ইসরাইলের বংশধর শব্দ সমষ্টি দ্বারা সংক্ষিপ্ত সম্বোধন সূচনা হয়েছিল, সমাপ্তি পর্ব সেগুলোই পুনরুল্লেখ করা হয়েছে। এই আয়াতে বনী ইসরাইল বংশধরগণকে সম্বোধন করে এরশাদ করা হয়েছে, আর তোমরা আমার অঙ্গীকার পূরণ করো, অর্থাৎ তোমরা আমার সাথে যে অঙ্গীকার করেছিলে তা পূর্ণ করো। কাতাদা রহিমাহুল্লাহ এর মতে তাওরাতে বর্ণিত সে অঙ্গীকারের কথাই কোরআনের এই আয়াতে বর্ণনা করা হয়েছে। নিশ্চয়ই আল্লাহ তাআলা ইসরাইল বংশধর থেকে অঙ্গীকার গ্রহণ করেছিলেন এবং আমি তাদের মাঝে মাঝ থেকে বারো জন দলপতি নিযুক্ত করে পাঠিয়েছিলাম, অর্থাৎ নবী রাসূলদের কথা বলা হয়েছে।
বনি ইসরাইলদেরকে যে সমস্ত নিয়ামত প্রদান করা হয়েছে তা পবিত্র কোরআনে বিভিন্ন স্থানে বিস্তারিতভাবে তুলে ধরা হয়েছে। যেমন ফেরাউন থেকে নাজাত, সমুদ্রের রাস্তা তৈরি করে দেওয়া, তারপর তিহ ময়দানে মেঘ দিয়ে তাদেরকে ছায়া প্রদান করা, মান্না ও সালোয়া নাজিলকরণ, সুমিষ্ট পানির ব্যবস্থাকরণ ইত্যাদি। তাছাড়া তাদের হেদায়েতের জন্য অগণিত অসংখ্য নবী রাসূলগণ প্রেরণ করা হয়েছে। তৎকালীন বিশ্বে সবার উপর শ্রেষ্ঠত্ব প্রদান করারও উল্লেখযোগ্য বিষয় রয়েছে। এই আয়াত দ্বারা বোঝা যায় যে অঙ্গীকার পূরণের ক্ষেত্রে এখানে তাদের জন্য যে সমস্ত নবী রাসূল প্রেরণ করা হয়েছে নিয়ামত স্বরূপ, তার মধ্যে অন্যতম অঙ্গীকারের মূল অর্থ হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরও এর পূর্ণ অনুসরণের বিষয় রয়েছে, যাদের মধ্যে আমাদের রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে অন্তর্ভুক্ত রয়েছে। এছাড়া তাদেরকে সালাত, যাকাত এবং মৌলিক ইবাদতেরও বিষয় তাদের সাথে অঙ্গীকার করা হয়েছে, তারা এগুলোরও অঙ্গীকারভুক্ত ছিল। এই আয়াতে বোঝা যায় যে অঙ্গীকার ও চুক্তির শর্তাবলী পালন করা অবশ্য কর্তব্য আর তা লঙ্ঘন করা হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে অঙ্গীকার ভঙ্গকারীদেরকে নির্ধারিত শাস্তিপ্রাপ্ত হওয়ার পূর্বে এই আয়াত এই শাস্তি দেওয়া হবে যে হাসরের ময়দানে যখন পূর্ববর্তী ও পরবর্তী সমগ্র মানব জাতি সমবেত হবে, তখন অঙ্গীকার ভঙ্গকারীদের পিছনে নিদর্শন স্বরূপ একটি পতাকা উত্তোলন করে দেওয়া হবে এবং যত বড় অঙ্গীকার ভঙ্গ করবে পতাকাও তত উঁচু ও বড় হবে। সহিহ মুসলিম এক হাজার সাতশো আটত্রিশ নং হাদিস। এভাবে তাদেরকে হাসরের ময়দানে লজ্জিত ও অপমানিত করে উত্থিত করা হবে। অঙ্গীকারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সূরা মুমিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, যারা সফলকাম মুমিন হবে তাদের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং অঙ্গীকারের ব্যাপারে একনিষ্ঠ থাকবে, পূর্ণ করে, তারা সফলকাম মুমিন। তো অঙ্গীকার আল্লাহর সাথে বনী ইসরাঈলরা করেছিলেন, সেই কথাগুলো এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এতক্ষণ পর্যন্ত আমরা এটাই বুঝলাম। আমরা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর যে অঙ্গীকারগুলো এসেছে, পুরো কোরআনে যা বলা হয়েছে এগুলো সব আমাদের সাথে আল্লাহর অঙ্গীকার। হাদিসের মধ্যে যা কিছু এসেছে মানার জন্য নির্দেশনা স্বরূপ, এগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য অঙ্গীকার।
যেগুলো নিষেধ করা হয়েছে সেগুলো থেকে বিরত থাকাও আল্লাহর সাথে আমাদের অঙ্গীকার। এই জিনিসগুলো আমাদেরকে মেনে চলতে হবে, আর না হয় কিয়ামতের ময়দানে আমাদেরকে এগুলোর ব্যাপারেও, এই আমানত, এই ওয়াদা, এগুলোর ব্যাপারেও জবাব দিতে হবে। কারণ আমরা প্রত্যেকেই যখন আল্লাহর কাছ থেকে পৃথিবীতে আল্লাহ আমাদেরকে রূহ জগতে, রূহ জগৎ থেকে পৃথিবীতে পাঠানোর আগে প্রশ্ন করেছিলেন, আমি কি তোমাদের রব নই? আমরা কিন্তু সবাই বলেছিলাম, হ্যাঁ, আপনি আমাদের রব। পৃথিবীতে যত মানুষই আসুক না কেন, যত দল যত ধর্মের লোকেরাই আসুক না কেন, সবাই কিন্তু রব, আল্লাহকে রব স্বীকার করে এসেছে। তো আল্লাহকে রব মানার অর্থ হচ্ছে এটাই যে আল্লাহ তাআলা যা কিছু আমাদেরকে পৃথিবীতে পাঠানোর পূর্বে যা কিছু আমাদের সাথে ওয়াদা করেছিলেন, এই সকল কিছু আমরা যা আল্লাহর সাথে ওয়াদা করেছি, এগুলো সকল কিছুর বিষয়গুলো আল্লাহর বিধানের মধ্যে আল্লাহ তাআলা আমাদের জন্য স্পষ্ট করে দিয়েছেন। এই জন্য আমাদেরকে তার অঙ্গীকার সমূহ পূরণ করতে হবে, যেমনটা বনী ইসরাঈলের কথা আল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর সাথে দেওয়া অঙ্গীকার এবং দুনিয়াতে মানুষের সাথে দেওয়া সকল প্রকার অঙ্গীকার যেন আমরা রক্ষা করে চলতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আমিন।